দেখতে পাচ্ছ এটা কিন্তু cha pata গাছ, আমাদের এখানে চা বাগান হয়। এই যে গাইস, আর এই যে গাইস দেখতে পাচ্ছ, আহ আমার তো ফেভারিট জিনিস, বেশি খেতে পারি না তাও মানে আমার ফেভারিট এটা। ইয়ে ইয়াও আও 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 আহ লালকো। তোমাদেরকে এখন একটা সাইদুল গান বলে শোনাবো, একটা গান গান বল সাইদুল।
कैसे तू गुनगुनाए मुस्कुरा।
আমি একটা গান বলে শোনাই। যদি না দাঁড়া, বিকেল বেলা হাঁটতে গিয়ে তোমার দেখা না, এই সরি হাঁটতে গিয়ে হবে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করি অনেক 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 ভালো আছো, অ্যান্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। গাইস তোমাদের জন্য আবার একটা চকচকে থকথকে ভিডিও নিয়ে চলে এলাম। আর এরকম সকালবেলাতে দেখতে পাচ্ছ, একদম সকাল, বড় বড় বন্ধুকে নিয়ে চলে এলাম একটু এইদিকে মাঠের দিক করে। আসলে বলি বলি সব বলি না আমি গো না। তো গাইস তোমরা তো জানো একটা চ্যালেঞ্জ করেছি, মানে প্রতিদিন একটা করে লং ব্লগ আপলোড দেবো, মানে ডেলি ব্লগার। মানে কালকে আমার ব্লগটা বানানো হয়ে গেছিলো, ঠিক আছে, কিন্তু এমন একটা পজিশনে পড়ে গেছিলাম বিকেলবেলাতে, ভিডিওটা আমার আপলোড করাই হয়নি। ভিডিও আপলোড করতে গেলে সন্ধ্যাবেলা হলে আসতো, কিন্তু সন্ধ্যাবেলা কি এখানে আসবো? তা আজকে সকালবেলাতে চলে এসেছি, অনেক সকাল, এখন কুয়াশা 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 বেশি দেয়নি আজকে। তো আর এও বিরাজ করতে করতে চলে এসছে, আমার বিরাজ করা হালকা করে খাওয়া দাওয়া সব কমপ্লিট। তখন ভিডিওটা আপলোড করবো। আর আমার এই ব্লগটাকে আজকে সকাল সকাল স্টার্ট করে দিলাম। উফ, যা ঠান্ডা লাগছে, এর খুলি, ঠান্ডা লাগছে, এটা খুলতে মন যায়নি, কিন্তু এটা পড়ে থাকলে আমার ভালো লাগে না। চুল যে এখানে বিরাজ করে মুখটা ধুয়ে লিখে পানিতে, গরম পানি সাথে। তো যাই হোক গাইস, এখানে দাঁড়িয়ে আমি ভিডিওটা এখন আপলোড করি। আজকে কিন্তু আজকে আমার নয় ডিসেম্বর, ঠিক আছে, কালকে আট ডিসেম্বর ফাঁকি গেছে। কালকের ব্লগটা আজকে সকালে আপলোড করছি, আর আজকেরটা আজকেই আপলোড করবো, কিন্তু এখন না, ওটা বিকালের দিক করে। আর এখন বাজে সাতটা, সাতটা দশ এরকম বাজে আর কি। তো গাইস আমার কিন্তু এখন ভিডিও আপলোড করা কমপ্লিট। আর এখন আমার ড্রাইভার এই যে আমাকে চালিয়ে নিয়ে যাচ্ছে, মানে আমি পেট্রোল করছি আর হ্যান্ডেল ধরেছে সোজা করে। এখন যাই ঘরে, হ্যান্ডেল ভালো করে ধরবি, পেট্রোল কিন্তু আমি করছি। তো হে গাইস, এখন বাজে সাড়ে দশটা, দশটা বত্রিশ বাজে। আমি সকালবেলা গিয়েছিলাম ভিডিও আপলোড করতে, তারপর ঘরে এসে ভিডিও এডিটিং করছিলাম, একটা লং vlog এডিটিং করলাম। আর এখন সাড়ে দশটা বাজে, মানে আমারও ভোগ লেগেছিলো আর মা আমাকে ডাকলো। আর এই যে গাইস দেখতে পাচ্ছ, আহ গন্ধ নিশ্চয়ই পাচ্ছ গাইস, মানে কি বলবো, আমার তো ফেভারিট জিনিস, বেশি খেতে পারি না তাও মানে আমার ফেভারিট এটা। মানে গরম পড়ে কিন্তু এটা কালকে রাতে, কালকে রাতে আমাদের বাড়িতে হালকা করে একটা ছোট্টখাটো প্রোগ্রাম ছিল, যাই হোক ভিডিও ফিডিও করিনি, ওটা আর বলছি না, মানে কালকে রাতেরই মাল এটা। তো এখন আমি খাচ্ছি।
এই সকালের দিক করে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, গরম গরম, আর যেহেতু এটা বাসি বাসি মানে কালকের জিনিস আজকে খাচ্ছি, এটা আমার বেশি ভালো লাগে, খিচুড়ি হোক briyani হোক। ঝিম ঝিম বৃষ্টি, জোরে পানি হবে না, এক টুপ দু টুপ এক টুপ দু টুপ। আজকে কেউ গা ধোয়া গ্যারান্টি বলতে কে, আমি কালকে ধরে নিয়েছি, আজকে আর ধোবো নাই, তো ঠান্ডায় গা ধুতে হবে। বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি নামিয়ে দিয়েছে, আর এই শীতের কালে হালকা হালকা বৃষ্টি, মানে গা না ধোয়ার মজাটাই আলাদা। আজকে তো গা ধোবো না, নো ঝামেলা, ড্রেস ফ্রেস চেঞ্জ করবো না, এগুলি পরে থাকবো। তারপর দেখি ব্লগটিকে কন্টিনিউ করা যায় কি না যায়। হায় ও গাইস গাইস তোমাদেরকে একটা কথা বলি, মানে একে তো শীতের দিন, মানে হাড় ভাঙা শীত যাকে বলে, আজকে তো গাটাও ধুলাম না, আহ ভাই লাগছে। আর মানে কি বলবো, বাইরে তো আজকে রিমঝিম বৃষ্টি, শীতের দিনও বৃষ্টি হয়। যাই হোক অনেকদিন পর বৃষ্টি হলো, আর ঠান্ডাটা কিন্তু আজকে একদম জবরদস্ত, মানে একে তো শীতের দিন আর তারপরে বৃষ্টি, মানে ঠান্ডাটা কেমন লাগছে বুঝতেই পারছো। এই নো ডিস্টার্বিং মুছে, ঠিক আছে। তো আর সামনে এখন আছে দুটো বড় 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 একটা বড় ভাই আর একটা বড় কাকা। যাই হোক ভাইয়ের নিজে ইনকাম করা টাকায় Maggi নিয়ে এসেছে দুটো, তোমাদেরকে আমি দেখাই। এই যে গাইস ভাই এনেছে দুটো নুডলস, তো এখন এইগুলো আমি বানাবো, মানে ভাতটা হালকা করে খাবো, এগুলো খেলে তো পেট ভরবে না। আজকে সকাল থেকে কাল সকাল পর্যন্ত ভাবছি এই ঘরের ভিতরে থাকবো, বেরোবোই না ঘর থেকে। সকাল শুধু একবার ঘর থেকে বেরিয়েছি, তখন তারপর থেকে আমি এরকম শুধু কাঁথার ভিতরে, আহ মানে শান্তি, আলাদা শান্তি, কি বলবো। তোমরা তো জানো এই শীতের দিনে যদি কাঁথার ভিতরে ঢুকতে পাই তাহলে মানুষ আর কি চায়। সেরকমই আমিও কিছু চাই না, শুধু চাই কাঁথার ভিতরে ঢুকে থাকতে। যদি ঠান্ডা লাগে কাঁথার ভিতরে ঢুকে যাও। তো গাইস তোমাদেরকে এখন একটা সাইদুল গান বলে শোনাবো, একটা গান গান বল সাইদুল।
कैसे तू गुनगुनाए मुस्कुराए, छोटी मोटी बातों पे मुँह फुलाए मुँह फुलाए तो
আর জানি না ভাই আপনি কিছু গান বলতে পারবেন না, আমি একটা গান বলে শোনাই। যদি না দাঁড়া, প্রথমে একটা গান বলি। বিকেল বেলা হাঁটতে গিয়ে তোমার দেখা না, এই সরি হাঁটতে গিয়ে হাঁকবে না। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়। উলালা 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 উলা। তো গাইস আমি তো প্রেম করি না, ঠিক আছে, তাই মানে আমার মনে যেরকম, মানে আমার যখন যেরকম মন চায় তখন সেরকম গান করি। কখনো স্যাড, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো ফুর্তি, কখনো ডান্স, কখনো কী বলবো। যাই হোক উলালা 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 ঠান্ডা লাগে উলালা।
উলালা উলালা।
শুধু তোকে একটা গল্প বলি, ঠিক আছে?
হ্যাঁ
তো গাইস আমি যে ঘরের ভিতর ব্লগ বানাচ্ছি, ঠিক আছে, জানি ভালো কোয়ালিটি আসবে না, কারণ মানে যেখানে লাইট বেশি সেখানে ভালো কোয়ালিটি আসে, যেরকম সূর্যের আলো বা আরও অনেক পাওয়ার আলো লাইট। মানে এখানে একটা লাইট, তাও আবার মিজি মিজি করে লাইটটা খুব একটা জোরালো না, আর ফোনের ফ্ল্যাশ লাইট জ্বলছে, তাই এটাতে যতটুকু কোয়ালিটি আসছে। এখন যদি না, এখন যদি না হয়েছে। বিসমিল্লাহ। হাই Maggi বানবো এখন। মশলাগুলো দে না এখন, এখন এখন কি
দুবো দুবো না না হাতে থাকবা।
ও এখনো শক্ত আছে। ও গাল গায়ে গাল গায়ে তেল দেবো এটাতে। হুম গরম হোক তাহলে। তো গাইস এখানে আমাদের কড়াই গরম হচ্ছে, একটু পানি ছিল মনে হয়। Maggi সেদ্ধ। তো গাইস আমাদের তেল গরম হয়ে গেছে, এখন Maggi গুলো ওখানে দেবো, তাই তো? ইয়ে ইয়াও আউ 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 পানি আছে মনে হচ্ছে, পানি ছড়েনি। ও এগুলো গরম। ইয়া ও ইয়া এটা ভুল হয়ে গেল, এখন দেয়নি তো এটা।
হ্যাঁ
নুন লঙ্কা বেশি করে লঙ্কা দেবো ভাই? হ্যাঁ
দেখি না কেমন হয়েছে। একটা হাতে দে তো
তো ধনে দেবো না, নতুন করবো।
হয়েছে থা।
এই বেশি হয়ে গেল, বেশি হয়ে গেলে ফেলে দিচ্ছি, মাকে বলি না। ধনে পাতা ধনে পাতা ধনে পাতা ধনে পাতা আনগা।
হ্যাঁ ধন্যবাদ আনতে পারবো।
বেশি
এটা দিতে
মশলা দে, হ্যাঁ ওগুলো দে, এগুলো মেয়ে করে ছিটা করে ছিট
কই
ফেলে দিলি, দেখ সব ফেলে দিলি।
হয়েছে।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের Maggi মশলা রেডি। Maggi ও ইয়া দেখ খেলি না খেলি না, দাঁড়া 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 দাঁড়া।
লঙ্কা দিয়ে ভর্তি করে দিয়ে দেয়। তাই মাকে দে, মাকে দে। তো গাইস, তো hey guys, welcome back to my channel. চলে এসেছি আমি এখন আমার বিছানায়, আর আজকে আমরা ভাই আর আমি মাস্তি করে খেতে চলেছি Maggi Maggi Maggi, আমাদের নিজে হাতে বানানো Maggi গাইস দেখতে পাচ্ছ। দাঁড়া দাঁড়া দেখা একটু। তো এই দেখতে পাচ্ছ এটা আমরা নিজে বানিয়েছি, আর এটাতে কিন্তু সব কিছু মশলা বেশি, আমি তোমাদেরকে দেখার কাছে থেকে Maggi র থেকে মশলা পুরো বেশি।
এ তোর উপরে খায় না এতটা করে।
একটু মানে Maggi টার পুরো বাপ চাচা নানা নানি সব এক করে দিয়েছে। তাই তো ঠান্ডা বুঝতে পারছো, আমি এখন দার্জিলিংয়ের পাহাড়ে উঠছি। হে গাইস, এখন আমি আছি দেখতে পাচ্ছ কীরকম একটা জায়গায়, মানে এখানে এসে আমার পুরো দার্জিলিং দার্জিলিং, তারপর কি বলে কাশ্মীর কাশ্মীর এরকম ফিলিংস হচ্ছে। দেখতে পাচ্ছ আমার সামনে পুরো বরফ গলা, সরি মানে বরফ গলা জল।
有人，
আর এদিকে কি বলবো আর কি কি দেখায় তোমাদেরকে। আর গাইজ এখানে কিন্তু চা বাগানও আছে, এই যে গাইজ দেখতে পাচ্ছ এখানে কত কত চা, এগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু cha pata গাছ, আমাদের এখানে চা বাগান হয়। আহ এই যে গাইজ গাইজ এগুলো কিন্তু cha pata, আর এখান থেকে cha pata মাঝে মধ্যে তুলে নিয়ে যাই আর কি আমরা, কিন্তু যাই বলছি এগুলো সব মিথ্যা কথা, মানে ওই আর কি মানে cha পাতার মতোই সেন্টে লাগলো ওই বলে দিলাম।
有人。
একই তো শীতের দিন, তারপরে আবার সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ছাড়বার কোনো নামই নাই, এখন ছাড়িয়ে যাওয়া অবশ্য। তো মানে সত্যি মানে দার্জিলিং দার্জিলিং মানে সত্যি দার্জিলিং দার্জিলিং ফিলিংস হচ্ছে, কিন্তু আমি তো কোনোদিন দার্জিলিং যাইনি, তাহলে ফিলিংসটা বুঝলাম কী করে। তো যাই হোক ওইসব কথা বাদ দিলাম। আজকের ব্লগটা শুরু করেছিলাম এরকম একটা জায়গা থেকেই, মানে এখান থেকেই ভিডিও আপলোড করতে এসেছিলাম। আর যারা এখনও পর্যন্ত দেখছো তোমাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। এখানে আমার ব্লগটাকে শেষ করে দিচ্ছি, জানি না কেমন লাগলো, ঘর থেকে তো ভালোভাবে বেরোতে পাইনি, খুব একটা হয়তো ভালো হয়নি, তাও আর কি কন্টেন্ট একটা দিয়ে দিলাম, যেহেতু চ্যালেঞ্জ করছি প্রতিদিন একটা করে ব্লগ দেবো। সকালে ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আবার একটা চকচকে থকথকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। তো এখন আমি ঠান্ডায় ঠান্ডায় ঘুরে বেড়াই, আহ মজাই মজা।